তো দেখো বন্ধুরা, গতকাল সানডে ছিল, একটু চিকেন এনেছিল আমার হাজব্যান্ড। তো আমি ভাবলাম চিকেন রেসিপিটা তোমাদেরকে একটু বলি। আর তোমরা কে কে চিকেন খেতে খুব পছন্দ করো কমেন্টে একটু জানিও, কেমন? তো চলো, প্রথমে চিকেনটাকে হালকা গরম জল করে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো যা পেস্ট বলো আর কি, সবটা করে এর মধ্যে মাখিয়ে রেখেছিলাম। তারপর হালকা মশলা যেগুলো দেওয়া হয় আর কি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, তেল, সব কিছু দিয়েই এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। তো এটাকে ম্যারিনেট করে এবার রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো চলো তোমাদেরকে বলতে থাকি আমি কিভাবে করলাম। তো এইভাবে মাখিয়ে রেখেছিলাম আর কি। আর তোমরা কে কে চিকেন খেতে পছন্দ করো কমেন্টে কিন্তু জানাবে, ভুলবে না। আমারও চিকেন খুব ফেভারিট, আমার ছেলেমেয়েরাও খুব পছন্দ করে। তো তারপর এদিকে কয়েকটি আলু আমি কেটে নিয়েছিলাম, তোমরা দেখতে পাচ্ছ, কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পরে আলুগুলো ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। তোমরা দেখো, একটু লাল লাল করে ভেজে নেবো আর কি। ভেজে আলুগুলোকে এক জায়গায় তুলে রাখবো। তোমরা কিভাবে করো রেসিপি তোমরাও বলো, বিভিন্নভাবে করা যায়, আমি আমার মতন করি আর কি। তো আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি রেখে দিলাম। এবার কড়াইয়ে যে তেলটা ছিল ওর মধ্যে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তো হালকা করে একটু গরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো। দেখো তোমরা কিভাবে দিই। তো এবার দেখো ওই মাখিয়ে রাখা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। তো এটাকে ভালোভাবে এবার ধীরে ধীরে কষাবো, কারণ যে কোনো রান্না, শুধু মাংস কেন, যত ভালোভাবে কষানো যায় আর কি, রান্নার টেস্ট তত বেশি হয়। তোমরা এটা জানো প্রত্যেকেই। তো আমি এটাকে ভালোভাবে কষাবো। তো মোটামুটি কষানো হয়ে গেছে। আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর খুলে দেখলাম একটু হালকা সিদ্ধ হয়েছে, কিন্তু এখনও হবে না, এটাকে আরও ভালোভাবে কষিয়ে যেতে হবে। তো সামান্য একটু চিনি দিয়েছিলাম আমি, ওটা দেখালাম না। তো দেখো এইবার আমি কি করব, যে ভেজে রাখা আলুগুলো এই মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতন যেটুকু ঝোল আমি রাখবো সেই অনুযায়ী একটু জল দিয়ে দিলাম এর মধ্যে। তো জল দিয়ে এবার এটাকে একটা পাত্র দিয়ে আমি ঢেকে রাখবো। কিছুক্ষণ পর আবার দেখব, প্রায় হয়ে গেছে। তো দেখো এবার আমি এর মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, এটা মাংসের মশলা আর কি, একটু টেস্টটা ভালো হবে, গন্ধটাও সুন্দর হবে। তো বাস হয়ে গেল প্রায়। দেখো এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ফুটিয়ে আমি নামিয়ে নেব। তো দেখো আমার মাংস একদম রেডি। কেমন লাগলো সাবস্ক্রাইব করো, ভালো থেকো, টাটা, পরে দেখা হচ্ছে।